তুমি কেমন আছো বলো? Like, thank you. আপনি আমাকে বন্ধু বানান। হ্যাঁ, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে যাও। আজ তুমি বলবা আমি শুনবো, তাই আমি বলবো তুমি শুনবা? আচ্ছা শোনো, কেমন আছো, কি করছো, সন্ধ্যায় কি টিফিন করলে? আপনি আমাকে একটু সাপোর্ট করেন। আচ্ছা। হুম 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 হুম। তোমায় আমি ভালোবাসি। হাই হ্যালো, আমি আপনাকে আমি শপথ করে দিয়েছি। এটা কেমন কথা গো, শপথ করে দিয়েছি মানে কি? বউ আমাকে ভালোবাসো তাই? হুম, আমি তো তোমাদের সবাইকেই ভালোবাসি। কেমন আছো? ভালো। আপনাকে আমি সাপোর্ট করে দিয়েছি, thank you. বলো কথা। বলছি তো, কথা শুনতে পাচ্ছ না? বললাম কি খাওয়া দাওয়া করেছো, কি টিফিন করলে সন্ধ্যাবেলায়? যারা চ্যানেলে নতুন আছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, বেশি বেশি করে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। হ্যালো হাই ডার্লিং, বলো। আমি আপনাকে সাপোর্ট করে, আপনি আমাকে সাপোর্ট করে দিয়েন। ওকে। কিয়া ডার্লিং, কিয়া বৌদি, ও বৌদি, তুমি দিন দিন মনে দিন দিন হয়ে যাচ্ছ পরি। ও আচ্ছা, দিন দিন আমি পরি হয়ে যাচ্ছি, ভালো তো। পাখনা মেলে উড়ে যাব, তোমাদের কাছে উড়ে চলে যাব পরীর মতো, ভালো হবে না বলো?
কিয়া বাত হে। হ্যাঁ, হাই বৌদি, কেমন কেমন? ভালো। হাই, আমার বউটা কেমন কেমন লাগছে গো? আমার বউটা কেমন লাগছে গো? মানে আমার বউটাকে কেমন লাগছে, কেমন লাগছে বলো? আমার কাছে এসো, অনেক সম্মান দেবো। <laughs> তাই ভালো। হুম, যাবো তোমাদের সবার কাছে। আপনাকে আমি কমেন্ট করে দিয়েছি। আচ্ছা, thank you. আমি পরে যখন লাইভ থেকে বেরোই তখন কমেন্ট দেখে তারপর সাপোর্ট করে দেবো, ঠিক আছে? Hi, hello. আমার বউটাকে দিন দিন এত সুন্দর লাগতেছে কেন গো? তোমার বউ হচ্ছি না, ওই জন্য এত সুন্দর হয়ে যাচ্ছে গো। ডার্লিং বলো। <laughs> আমার বউটা কি আমাকে পাগল বানিয়ে দেবে? হ্যাঁ, বউ তো সবসময় বড়দের পাগলই বানিয়ে দেয়, তাই না? আচ্ছা ঠিক আছে। হঠাৎ করে তোমার লাইভটা দেখছি বৌদি, আমি তো তোমার আমি তো তোমার সুন্দর লাগছে। কেমন কথা গো? সুন্দর লাগছে, thank you তার জন্য। হাজার বছর বেঁচে থাকুক আমার এই বউটা।